Good morning everyone, Sumana lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বিন্দাস আছি। এই যে মেয়ে, এখন মেয়েকে নিয়ে এখন বসেছি এখন খাওয়াতে। সকালবেলা উঠে বাসি কাজকর্ম সেরে একটু চা করে নিলাম নিজের জন্য। বরমশাই চলে গেল আর কি কাজে, কাজে না হাটে গেছে, তো সেই কারণে আমি নিজের একার জন্যই চা করলাম। আর মেয়ের জন্য দুধ দুধ জ্বালিয়ে বসেছি, দুধ আর বিস্কুট মেখে খাওয়াবো আর আমি চা বিস্কুট খাবো। একসাথে সকালের ব্রেকফাস্টটা করে নিই। বরমশাই আবার বাবাকে দোকানে বসিয়ে দিয়ে আসবে আর কি বাজার দিতে। আজকে হয়তো মাছ কিনবে, কালকে ঠিক করা হয়েছে আজকে মাছ বাজার হবে। আর এমনি আদার্স কী বাজার হবে মানে নিয়ে আসবে সেটা জানি না, শুধু মাছটা নিয়ে আসবে। দেখি ফ্রিজে কী আছে বুঝে শুনে রান্না বান্না করতে হবে, কারণ ফ্রিজে সবজি আগে দেখতে হবে কী আছে না আছে, কোনটা নষ্ট হচ্ছে কোনটা মানে ভালো আছে দেখে নিয়ে, ঠিক আছে। আর এই যে মেয়ে দেখো গড়াগড়ি খাচ্ছে, ওকে কিন্তু এই এত শীত পড়েছে সোয়েটার মোজা সব পরিয়ে দিয়েছি, শুধু টুপিটা পরায়নি যেহেতু ঘরের মধ্যেই রয়েছে ওই জন্য। যখন বাইরে খেলা করে তখন আবার টুপিটাও পরি পরিয়ে দিই আর কি। তো এই যে দুজনের ব্রেকফাস্টটা সেরে নিই, চলো তোমাদের সামনে একটু পরে আসছি।
সকালবেলা আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। আমার মাম্মাম কি খেয়েছে? কি খেয়েছে মাম্মাম বলে দাও, বলো দুধ বিস্কুট।
দুধ
মুখে থেকে আঙুলটা নামাও, পড়ে যাবি তো, শুয়ে পড়ছে।
ইয়া
আর মা কি খেয়েছে? চা বিস্কুট।
যা দুধ
সকালে ব্রেকফাস্ট আমাদের এই হচ্ছে খাবার। বরমশাই তো গেছে হাটে, মাত্র বাজার দিয়ে চলে গেল। ও হাটে চা খেয়ে নিয়েছে, চা খাবে না। বাজারগুলো শেয়ার করবো, তার ভাত বসিয়ে দিয়েছি, ঠিক আছে। আর যতদিন আমার ভিডিও দেখছো, যারা যারা ভিডিও দেখছো, আমাকে যারা ভালোবাসো, তারা একটু সহ্য করে নাও আমার বক বক। আর এই যে মেশিনের আওয়াজ আমার ঘরের পাশেই, এত আওয়াজ, আমি প্রথম প্রথম তো শুনতে পারতাম না, আমার কানে ভীষণ ব্যথা করতো। এখন শুনতে শুনতে অভ্যাস হয়ে গেছে, তোমাদেরও হয়তো শুনতে শুনতে একটু অভ্যাস হয়ে যাবে।
আম
কারণ আমি আবার এতদিন তো ভিডিও এমনি করেছি, ভয়েস ওভার দিয়েছি, কিন্তু মাঝে সাঝে তোমার সাথে সামনে না এসে কথা বললে ভালো লাগে বলো। তো রান্না বান্না করবো। আজকেও লোভে পড়ে একই জিনিস সেদিনকার মতন বেগুন নিয়ে এসছে, বেগুন পোড়া খাবে।
বাই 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 বাই
এটা তো বাই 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 বাই। চলো দেখাই ব্যাক ক্যামেরা করে বাজার কি কি নিয়ে এসছে, ঠিক আছে চলো। আর বাইরে কি সুন্দর রোদ উঠেছে, ভাবছিলাম কম্বলগুলো রোদে দেবো, কি করবো বুঝতে পারছি না, দেখি সময় পেলে রোদে দেবো। যে ফ্রিজ থেকে যে টমেটো বের করেছি, তারপর হলো এই যে কত ধনেপাতা রয়েছে, ভেবেছিলাম ধনেপাতা বাটা, টমেটো চচ্চড়ি আর মাছ নিয়ে আসবে, এটা আমি জানতাম, মাছের ঝোল করতাম।
দাও আমা দাও।
পুরোই মেনু চেঞ্জ। আমার ওই যে মেয়ে কান্না শুরু করে দিয়েছে, দেখছো, ফোন নেবে জিদ এখন। যাই হোক, যেটা বলছিলাম, তো ওকে আমি মানিয়ে নেবো কোন আগে তোমাদের সাথে শেয়ার করে নিই। তো এখন মেনু চেঞ্জ, এখন ছিম নিয়ে এসে এগুলো সব ফ্রিজে ঢুকাবো। ভেবেছিলাম ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করবো, সেটাও করতাম না।
দাঁড়া নেবো কোলে। ও না, এই ফুলকপিটা দিয়েই করবো, আলু দিয়ে ফুলকপি দিয়ে মাছের ঝোল দিয়ে কটা ছিম দিয়ে দিতে পারি, কারণ ফুলকপিতে অল্প একটু রয়েছে। এই দেখো কত বড় সাইজের একটা বেগুন নিয়ে এসছে, এই বেগুনটা পোড়া দেবো, বেগুন পোড়া আর মাছের ঝোল এই রান্না করবো।
No.
এই যে মাছ, ঠিক আছে, সাত piece মতন আছে, দেবো মা দেবো, ওমা সোনা মা তো তুমি।
No, no. No.
আর এদিকে হলো কালকের বেতে শাক করেছিলাম, বেতে শাক অল্প একটু ডিম ভাজা, আর এই যে হোটেলের যে মুগ ডাল দিয়ে গেছিলো মুগ ডালটা রয়ে গেছে, ঠিক আছে।
No. No, no, no.
এই যে আমার ভাত ফুটছে, দেখো আমার মেয়ের বায়না ভিডিও করবে, Video করে যে ভিডিও অন করে নিজে নিজে একটুখানি এদিক ওদিক ঘোরালো ফোনটা।
No. No, no. No, no.
হ্যাঁ মা দেবো মা, চলো এবার কার্টুন দিয়ে ওকে কার্টুনটা দিয়ে আমি মাছটা ধুয়ে নিয়ে আসি কলপাত থেকে, তারপরে আবার কার্টুন বন্ধ করে দেবো।
No.
আমার সাথে কি করবা তুমি আগে বলো, আমার সাথে রান্না করবা, রান্না করবা।
No. Eh?
আজকে কি রান্না হবে?
Yeah. Ow, go, go.
Cock না তো, বলে আউ মাম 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 রান্না হবে তো।
Ow, mom. Eh? Mm. Wow.
হ্যাঁ দাদা খাবে, পাপা খাবে, তুমি খাবা।
Ow.
এ
Mama, baba, baba.
পাপা খাবে না কেন?
No.
পাপাই তো এনে দিল, তো পাপাকে দেবা না?
Eh.
দিবা? ওরে বাবা রে, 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 দেখো তো দেখ। চলো পরে আসছি, কথা বললে অনেক কথা হবে, আমি কাজ সেরে নি, কিছুটা এগিয়ে নি।
Do, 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 do.
আর দাও
Yeah, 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 yeah.
tata করে দাও, বলো এখনের জন্য টাটা।
Da, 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 da.
এদিকে হলো বেগুন পোড়াটা মাখতে বসলাম, বেগুন পুড়িয়েছি কিন্তু অনেকক্ষণই হয়েছে। ওদিকে মাছের ঝোল কষিয়ে জল দিয়ে দিলাম, আর জলটা ফুটুক তারপরে মাছ দেবো। ততক্ষণে ভাবলাম কি বেগুন পোড়াটা মেখে নিই। তো বেগুনটা ছাড়ালাম, ছাড়িয়ে নিয়ে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিয়েছি, মানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কাটা এখনই চটকে দিয়ে একবারে মাখবো। তো মেয়ে যে বলছে বেগুন পোড়া দিয়ে ভাত খাবে, ওকে আজকে এমনিও সকালবেলাটা বেগুন পোড়া দিয়েই ভাত খাওয়াবো। আমরা কিন্তু বেগুন অতটা খাই না অ্যালার্জির জন্য, কিন্তু এই যে শীতকালে কিন্তু লোভে পড়ে খাচ্ছি। ওই যে বরমশাইয়ের বড় ইচ্ছা করে, আমারও ইচ্ছা করে, জানো তো শীতকালে বেগুন জিনিসটা না খেলে হয় বলো। কিন্তু এই যে অ্যালার্জির কারণে পুরো বন্ধ, কিন্তু এই ইচ্ছা হলো অ্যালার্জির ওষুধ বলছে খাবো, কিন্তু সেদিনকে একবার খেয়েছে আর আজকে একবার বলছে আমি আর নিয়ে আসবো না, এটাই শেষ। ওই যে বাজারে গেলেই ওই লক লকে মানে বেগুন দেখে, অত সুন্দর বেগুন দেখে আর না নিয়ে এসে লোভ সামলাতে পারে না আর কি। তো যাই হোক, শীতকালে কিন্তু ভালোই লাগে বেগুন পোড়ার সাথে রুটি বলো ভাত বলো, দুটোই ভালো লাগে।
তো এদিকে আর কি এই যে মেখে নিলাম, মেয়ের জন্য বাটিতে করে আলাদা করে নিয়ে নিলাম। এবার হলো লঙ্কা দিয়ে মাখবো আমাদের জন্য। আর সামান্য সর্ষে তেল নিয়েছি, আর এই হচ্ছে বেগুন পোড়া মাখা। চলো মাখি। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো, জানো তো, মানে কি বলবো এত কষ্টের কথা, মানে সময় অনেক সময় এরকম যায় মানুষের, মানে মানে করার থাকলেও করতে পারি না, এরকম একটা পরিস্থিতি। যেরকম এই যে মেয়েকে একটা মানে এই একটা ভাইরাল টুপি চলছে না, মানে টুপি বলবো না, হেডফোনের মতো অনেকটা দেখতে, নিচ দিয়ে নাকি রিপ্লে কানটা আর কি উঠে যায়। তো এই জিনিসটা আবার বরমশাই বলছে মেয়েকে কিনে দেবে। আবার কতগুলো টাকার ধাক্কা, যখন প্রথম প্রথম কিনতে ছিল অনেক কম টাকা ছিল, এখন মনে হয় তিনশো টাকার কাছাকাছি হয়ে গেছে, তিনশো টাকা দাম হয়ে গেছে। তো ভাবছি কি যে এখন ওই জন্য বলছিলাম যে বরমশাইয়ের সাথে এই নিয়েই কথা বলছি যে কিনে নিয়ে আসতে হতো না, থাক, মেয়েকে অন্য সময় কিনে দেবো, মানে অন্য একটা জিনিস, মানে ওরকমই টাইপের অন্য একটা জিনিস কিনে দেবো, কারণ ওটা কেনা এখন অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। কিনতে পারবো কিন্তু বলো তো কি সামনে আবার লোন আছে, সেটা একটু চিন্তা করতে হবে, এই কারণে। চলো অনেক কিছুই বললাম, হ্যাঁ, কারণ হলো তোমরা আমার ফ্যামিলি মেম্বারের মধ্যেই পড়ো। তো চলো রাত্রেবেলা এখন করে নিলাম রুটি গরম গরম, তাতে তার সাথে বেগুন পোড়া রয়েছে, এদিকে মাছের ঝোল রয়েছে। তো এগুলো দিয়ে রাতের খাওয়া হবে। আর মেয়েকে কিন্তু ভাত আর মাছের ঝোল দিয়ে ওকে খাইয়ে দিচ্ছি। আর এই যে দেখো মেয়ে রুটি বেলেছে। চলো বন্ধুরা, রাতের ডিনার সেরে শুয়ে পড়বো এখন। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট দিন আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন সবাইকে টাটা। আর মেয়ে রুটিটা কেমন বেলেছে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? মেয়ে আবার সামনে নিয়ে এসেও কিন্তু তোমাদের সাথে শেয়ার করলো। চলো নেক্সট দিন দেখা হচ্ছে, টাটা।